সুসকাল, গুড মর্নিং। আজ 8ই এপ্রিল 2024। 5:15টায় হচ্ছে প্রথম বাস, এরপরে ছটার বাসটা অ্যাকচুয়ালি বেলঘরিয়া বাদামতলা থেকে আসে। অনলাইন বুক করা আছে, কালকে বুক করে। বেশ কিছু হোটেল আমরা এদিক ওদিক ঘুরলাম, বাইরে থেকে যতটা ভালো মনে হচ্ছে ভেতরে ঢুকে অতটা ভালো পাচ্ছি না। যতটা সমুদ্রের কাছাকাছি যাওয়া থাকা যায়, প্রায় 600 টাকার রেট এইটার। আর দীর্ঘদিন বাদে দিঘা নতুন সিরিজটা আমাদের শুরু হচ্ছে। আমরা এখান থেকে চৈত্র বৈশাখ মাস মানে গরমটা পড়ে গেছে, এই সময় একটু ঠান্ডা হওয়ার ব্যাপার থাকে, মানে দক্ষিণবঙ্গের পারপাসে ভাবি একদমই রিচের মধ্যে, কাছাকাছির মধ্যে, কম খরচে। হাই, আমি তির্যক, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে TNTT। আর আমার সঙ্গে রয়েছে এদিকে Dimitra আর এদিকে মিঠু, আর তিনজনকে নিয়ে টিম তিন টিম।
Good morning.
সুসকাল, good morning. আজ 8ই এপ্রিল 2024, আর এখন বাজে 5:15। তো অটো পেয়ে গেছি, এবার উঠবো। চলো। হ্যাঁ, 5:35, আমাদের বাস হচ্ছে 6টায়। তো যাই হোক, আমরা নেমেছি বাস থেকে, নামলাম এই সরস্বতী প্রেস, এই স্টপেজে নেমে এই পাশেই বাস স্ট্যান্ড, বাস ডিপো, তা দেখে পার হতে হবে রাস্তাটা, ডিপো আর কি, বেলঘরিয়া বাস ডিপো। এখান থেকে এই সময় দীঘার জন্য অনেকগুলো বাসই ছাড়ে। 5:15টায় হচ্ছে প্রথম বাস, সেটা ছেড়ে গেছে একটু আগেই। আর এরপরে ছটার বাসটা অ্যাকচুয়ালি বেলঘরিয়া বাদামতলা থেকে আসে, ওটা আমাদের অনলাইন বুক করা আছে, কালকে বুক করে নিয়েছি। ওই ছটার বাসটা এখানে বাদামতলা থেকে এখানে আসবে, তবে 6টার সময় এখান থেকে ছাড়বে আর কি। আর এটা 10:30টায় পৌঁছবে, 4.5 ঘন্টা লাগবে নিউ দীঘা পৌঁছতে। নিউ দীঘা যে বাস ডিপো আছে GSTC, সেখানে টাইম টু টাইম আপডেট দেবো, কখন বাস আসছে, কখন ছাড়ছে, তারপরে কোথায় কখন পৌঁছবে, সমস্তটাই এই ব্লগে আসবে, ঠিক আছে, সঙ্গে থাকবে।
তো এই আমাদের সিট একদম দরজার মুখোমুখি আর কি।
ও তুই জুতো রেখেছিস?
রেখে দিই। ব্যাগ রাখার জায়গাগুলো ছোট না, ওই রেড বাসের ওয়েবসাইটে গিয়ে ওখান থেকে কেটে নেওয়া যায়। একটু বেশি পড়ে, 10 টাকা করে মনে হয় একটু বেশি নেয়, যাতে পছন্দ মতো সিটটা পাওয়া যায় আর কি। একেবারে ডট 6টায় ছাড়লো বাস।
বেলঘরিয়া SBSTC depot থেকে দীঘার বাস ছাড়ে যথাক্রমে ভোর 5:15, 6টা, 6:30, 7:20 এবং 7:45। এর মধ্যে 7:20-টা হচ্ছে এসি, আর নন এসির ভাড়া রেড বাস থেকে অনলাইন কাটলে 155 প্লাস জিএসটি, আর এসি 310 টাকা প্লাস জিএসটি। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকেই দীঘার বাস ছাড়ে, তবে সবচেয়ে বেশি সংখ্যায় সম্ভবত এসপ্ল্যানেড থেকে ছাড়ে। ট্রেনে যেতে চাইলে হাওড়া থেকে সকাল 6:45-এ 12857 আপ তাম্রলিপ্ত এক্সপ্রেস ছাড়ে রোজ, দীঘা পৌঁছায় 10:05-এ। আর 22897 কান্ডারি এক্সপ্রেস রোজ ছাড়ে 2:25-এ, পৌঁছায় বিকেল 5:50-এ। আর শুধু শনিবার করে ছাড়ে 15722 পাহাড়িয়া এক্সপ্রেস, যেটা সকাল 7:50-এ ছাড়ে, পৌঁছায় 11:55-এ। এই ট্রেনটা নিউ জলপাইগুড়ি থেকে আগের দিন রাত 8:15-য় হাওড়ায় পৌঁছয় পরদিন সকাল 7:30-এ, তারপর সেখান থেকে দীঘা যায়। আর 02847 সাঁতরাগাছি দীঘা স্পেশাল দিয়েছে, যেটা শুধু শনিবার সকাল 9:10-এ সাঁতরাগাছি থেকে ছাড়ে, পৌঁছয় দুপুর 12:45। এছাড়া হাওড়া থেকে লোকাল ট্রেনে ব্রেক জার্নি করেও দীঘা যাওয়া যায়, তবে অনেকটা সময় লেগে যাবে। দক্ষিণেশ্বর অবধি উত্তর 24 পরগনা জেলা, আর বিবেকানন্দ সেতু পেরোলেই হাওড়া জেলা, আর কোলাঘাট থেকে শুরু পূর্ব মেদিনীপুর জেলা।
এই বৃষ্টি নেমে গেছে, 6:42।
বেলঘরিয়া বা কলকাতা থেকে দীঘার দূরত্ব কম বেশি 182 থেকে 185 কিলোমিটার, বাসে 4.5 থেকে 5 ঘন্টা।
তো 7:25 এলো কোলাঘাটে, এই আমাদের বাস। হ্যাঁ, এই দাঁড়িয়েছে এখানে 15 মিনিট দাঁড়াবে, 15 মিনিটের রিসেস। এখানে টয়লেট ফয়লেট ফার্স্ট ব্রেকফাস্ট করে নিতে হবে, যেখানে এখানে খুব টয়লেটের গন্ধ আসছে। আমরা নিয়ে ওই সাইডটা গিয়ে খাবো আর কি। করে 25 টাকা করে ডিম টোস্ট।
এত কম সময়ে এত গরম ডিম টোস্ট খাওয়া সম্ভব না, তাই বাসে উঠেই খেতে হলো।
চাউলখোলা এলো 10টা বাজতে 10। এখানে নেমেই কিন্তু মন্দারমণি যেতে হয়, মন্দারমণি, লাল কাঁকড়া বিচ এগুলো। এই বালিশাহী এলো, এই বালিশাহী থেকেই তাজপুর, তাজপুর যেতে, তাজপুর যে সেটা যেতে হয় আর কি। পুরোপুরি 10টা একদম। হয়ে গেল কটা, 9, 10টা 25, 26। তো এই নামলাম 40, বেশি না, মিনিট 10-এর মতো লেট করেছে। এই যে বাস স্ট্যান্ডটা, এই যে আমরা জেনে নিলাম এখানে যে এখান থেকে আবার ফেরার বাস কালকে ধরবো ফেরার সময়। আর বুকিং কাউন্টারটা একটু ওই ঢোকার মুখটাতে আছে, ওটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে এসবিএসটিসির, আর ওটা হচ্ছে ডাব্লিউবিটিসির, ওই যে ডাব্লিউটিসির। যা আছে তাই দেবো তো। চায়ের দোকান এই বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই। এখানে একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি, গলা ভিজিয়ে নেওয়া যাক।
করে দেওয়া যাবে? বলে একজনের জন্য কি নরম করে? ঠিক আছে, ওনাকে তাহলে আমি নিচের দিক থেকে দিচ্ছি ভাত, ঘাটের নিচের দিক থেকে ভাত তাহলে।
মানে বাকিগুলো এমনিতে এমনি অন্য। আচ্ছা, রুম ট্যুরটা দিয়ে দিচ্ছি, করে দিচ্ছি। 205 নম্বর ঘর, এটা দোতলার। আচ্ছা, ঢুকতে বাঁ দিকে এই টিভিটা আছে, চলে কিনা জানি না। এখানে একটা টেবিল আছে, এখানে জামা কাপড় ঝোলাবার। আচ্ছা, এটা একই সঙ্গে এসি নন এসি দুরকম। এসির রেটটা আলাদা স্বাভাবিকভাবেই। আর এই ফ্যানটা রয়েছে নন এসি থাকলে। ঘরটা বেশ খোলামেলাই আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা ওয়ার্ড্রোব রয়েছে, জামা কাপড় রাখা এখানে যেতে পারে, এখানেও রাখা যেতে পারে। এই একটা এখানে আয়না রয়েছে। আচ্ছা, এখানে প্লাগ পয়েন্ট অনেকগুলোই আছে, আমি দেখে নিয়েছি তার আগে, তাও দেখিয়ে দিচ্ছি। এই যেখানে ট্রিপল বেডেড, এটা যথেষ্টই বড়, তিনজনের জন্য বেশ বেশ ভালো একটা ডেস্ক রয়েছে। আর ওখানে বেডের দুপাশে দুটো রয়েছে, কেউ চাইলে রাখতে পারে প্রয়োজন হলে। ওই এখানেও কিছু রাখা যেতে পারে। আর এখানে সুইচ বোর্ড ফোর্ডগুলো রয়েছে, বা ওদের কল করার জন্য। এবার ওয়াশরুমটা যাবো। ওয়াশরুমটা কি লাইট জ্বালানো? হ্যাঁ আছে। ওয়াশরুমটা ছোট্টর মধ্যে খারাপ না, গিজারও আছে। এই কমোড, বেসিন, আয়না সবই রয়েছে, শাওয়ার রয়েছে, ভেন্টিলেশন। হ্যাঁ, এটা টাওয়েল হোল্ডারটা ওখানটায় রয়েছে। এটার নেগেটিভ পয়েন্ট হচ্ছে এটা টাওয়েল হোল্ডারটা ওখানটায় আর কি, মানে এটাকে পেরিয়ে গিয়ে ওখানে রাখতে হবে আর কি। এখানে একটা ব্যালকনি আছে, এই যে এখান থেকে আশপাশটা দেখা যাচ্ছে। এই যে অন্য হোটেলগুলো এখানে পাশাপাশি যে আছে এই আর কি। হ্যাঁ, আচ্ছা, এমনি বলে দিচ্ছি, এটা একটু পুরোনো রুম, যদিও একটু পুরোনো হোটেল বলে মেনটেনেন্স মোটামুটি আছে। আমি খুব বেশ কিছু হোটেল আমরা এদিক ওদিক ঘুরলাম, এটা আমার মনে হয় বাইরে থেকে যতটা ভালো মনে হচ্ছে ভেতরে ঢুকে অতটা ভালো পাচ্ছি না, কারণ পুরোনো হোটেল তো ভেতরের অনেক মেনটেনেন্স সে খামতি আছে। 500-600-র মধ্যে রেটের মধ্যে হোটেল রুমগুলো ঠিক পছন্দ হচ্ছে না সত্যি কথা বলতে। আর সমুদ্রের বেশ কিছুটা কাছেই, কয়েকশো মিটার হবে এখান থেকে, তাই না সমুদ্র? এটা মোটামুটি আমি চাইছিলাম যে একটা মোটামুটি দূরত্ব থাকুক, খুব একদম কাছে তো নিলে তো তার রেট অনেক বেড়ে যাবে স্বাভাবিক। তো আমি চাইছিলাম একটা ব্যালেন্স আর কি, মানে মোটামুটি 500, 600, 700-র মধ্যে রেট হবে, আর হোটেলে যতটা সমুদ্রের কাছাকাছি যাওয়া থাকা যায় আর কি, কারণ স্নান করে ফেরাটা যাতে চাপ না হয় বেশি। তো এই 600 টাকার রেট এইটার নেগোসিয়েট করে 630 টাকা দিতে হলো। রুম সার্ভিসের জন্য একটা নিল। আগে আগে 11টা 55-য় আমি লিখলাম যে 11টা 55-য় আমরা এখানে ঢুকলাম। আর তাছাড়া রেটটা একটু কম পেলাম কি এখানে সোমবার বলে, উইক এন্ড নয়, উইক স্টার্ট। হ্যাঁ, তো এই হোটেল সান ইনে আমরা চেক ইন করেছি।
মোট কটা রুম আছে?
60।
60। আচ্ছা, কীরকম কীরকম রুম আছে আর কীরকম রেট সেটা বলে দিন।
এসি আছে, নন এসি আছে, আর কিছু সিঙ্গেল বেড আছে।
আচ্ছা।
আর আপনার 4 বেড আছে, 6 বেড আছে।
4 বেড আছে, কোনটার কীরকম রেট? এসি, নন এসি, তারপরে ডাবল বেডেড?
এসিটা নন এসিটার অফ সিজনে মিনিমাম 500।
আচ্ছা।
500 থেকে শুরু, প্লাস জিএসটি 12%।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফ্রন্ট সাইডে, এটা ব্যাক সাইডে, আর ফ্রন্ট সাইডে আছে মিনিমাম 700 টাকা, 700 টাকা প্লাস জিএসটি।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 700। ফ্রন্ট ব্যাকের উপর নির্ভর করে না দামটা? আচ্ছা, সিজন আসতে বাড়ায় কমে।
তবে সিজন হলে একটু বাড়বে কমবে, এটা নর্মাল সিজনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এসি কীরকম আছে?
এসি মিনিমাম 1000 টাকা, 1000 প্লাস জিএসটি 12,
মিনিমাম 1000 টাকা। আচ্ছা আচ্ছা
1000 থেকে শুরু।
আচ্ছা। ডরমিটরি কীরকম আছে? মানে এখানে
মোটামুটি আপনার একসঙ্গে 7-8 জন থাকতে পারে, 8 জন মতো থাকতে পারে।
থাকতে পারে, কীরকম রেট আছে?
এটা নন এসি রুম আছে, নন এসি এটা 1200 টাকা মিনিমাম, মিনিমাম 1200 প্লাস জিএসটি।
নন এসি রুম আছে কীরকম? 1200 টাকা। মানে এটা কি অফ সিজনে না সিজনে?
এটা অফ সিজনে।
আচ্ছা, সিজনে ওটা কত হয়?
সিজনে হলে ওটা 1500, 1600, 2000, 800, হ্যাঁ বাড়বে।
ঠিক থাকে না, আর একটু বেড়ে যায় না? আচ্ছা, আপনি কত বছরের পুরনো এটা হোটেলটা?
24 বছর।
24 বছরের পুরনো, তাই তো? ঠিক আছে, আপনার নামটা বলে দিন।
আমার নাম পরিতোষ, পরিতোষ পাত্র।
হ্যাঁ, পরিতোষ পাত্র। আর আপনার নামটা বলে দিন।
আমার নাম সুমন কুমার মণ্ডল।
Thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ
আমরা ওই যে লালকাঁকড়া বিচ থেকে যখন এসেছিলাম, আমরা এখান দিয়ে হাঁটতে হাঁটতেই গেলাম না, টোটো ধরে তারপরে ইয়েতে গেলাম স্টেশনে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে টোটো ধরেছিলেন, টোটো ধরে স্টেশনে গিয়েছিলাম, দীঘা স্টেশনে।
ওই ওয়াচ টাওয়ারটার উপর
লাস্ট এসেছিলাম 2022-এ, তাই তো? 2022-এ এরকম সময় এপ্রিল মাসেই এসেছিলাম। ও সরি, 2022-এর জুলাইতে এসেছিলাম। আসলে আমরা লাল কাঁকড়া বিচে এসেছিলাম, ওখান থেকে একদিনের একটা সাইট সিইংয়ে টুক করে মানে বুড়ি ছুঁয়ে চলে গেছিলাম আর কি এখানে। তো মন্দারমণি আর দীঘা দুটো ছুঁয়ে চলে গিয়েছিলাম, এসে থাকিনি আর কি। থাকার ইতিহাসটা অনেক পুরনো। আর আগে তো অজস্রবার দীঘা এসেছি। অ্যাকচুয়ালি দীঘা যেহেতু বেশিরভাগ মানুষ আসে, বাঙালির কাছে সমুদ্র বলতেই প্রথমেই দীঘার অপশানটাই আসে। এত কমন একটা প্লেস বলে আমরা দীঘাটাকে একটু অ্যাভয়েড করতাম, অন্য জায়গা বেছে নিতাম। কিন্তু সেই দীঘাতেই আবার এলাম। অনেক বছর একটা গ্যাপ হয়ে গেছে, তো এই গ্যাপে দীঘার কোথায় কি ডেভেলপমেন্ট কেমন হয়েছে, কি চেঞ্জ হয়েছে, সেই সমস্তটাই ভালো খারাপ সমস্তটা মিলিয়েই সেটাকে একটু চাক্ষুষ করার জন্যই আমাদের এই ট্রিপটা এবং এই ব্লগ সিরিজটা আমি করতে চলেছি। আর আরেকটা কারণ হচ্ছে যে এই সময়, এই এপ্রিল চৈত্র বৈশাখ মাস, মানে গরমটা পড়ে গেছে, এই সময় সবচেয়ে ভালো হতো যদি পাহাড়ে যাওয়া যেত, কিন্তু পাহাড়ে এই মুহূর্তে যাওয়াটা চাপের সব দিক থেকেই।
ট্রেনের টিকিট পাওয়া বা টাকা পয়সারও ব্যাপার থাকে, বললেই তো হয় না। সেই দিক থেকে সমুদ্র আর অন্যান্য কোথাও যাবো, মালভূমি অঞ্চল বা জঙ্গল টঙ্গলে যাওয়া যাবে না এই মুহূর্তে, গরম, প্রচণ্ড গরম। এখানে বরঞ্চ সমুদ্রে একটু স্নান টান করলে সমুদ্রের কাছে এসে জলে একটু ঠান্ডা হওয়ার ব্যাপার থাকে, সেই জন্যই দীঘাটাকে চুজ করা। দক্ষিণবঙ্গের পারপাসে ভাবি, তো সেক্ষেত্রে দীঘাটা কিন্তু একদমই রিচের মধ্যে, কাছাকাছির মধ্যে, কম খরচে বেস্ট অপশান মনে হয়। এই স্নানের মজাটা নেব। মিঠু আর দিমিত্র ওই পাশটা চলে গেছে, ওদিক জুতোগুলো রাখার ব্যাপার আছে একটু। ওয়াচ টাওয়ারটা দিয়ে পরে ওঠা যাবে কিনা দেখতে হবে। তালা দেওয়া, আপাতত তালা দেওয়া দেখছি, ওঠার কোনো অপশান দেখছি না, দেখবো পরে ওটা চেষ্টা করে। কারণ ওখান থেকে একটা ভালো বার্ড ভিউ, একটা ভালো ভিউ আছে এই উপরটা থেকে। যে এর আগেরবার যখন এসেছিলাম দেখিয়েছিলাম, তখন ওটা একটু ভেঙে টেঙে পড়ছিল, মনে হচ্ছে এটাকে ঠিক করেছে। আচ্ছা, এইখানটাতে এই যে এই দাদার দোকান, ডাবের দোকান, ঠিক আছে। জুতো খুলে রেখে যাচ্ছি আমরা, ফেরার সময় এসে ডাব খেয়ে হোটেলে ফিরে যাবো, ঠিক আছে। 1:25, বাবা অনেক বেজে গেল। হ্যাঁ
আরে এমনি রাবিশ, রাবিশ সিমেন্ট করে দিয়েছে, ওই জন্যই কাটা কাটা।
হ্যাঁ
এই
হ্যাঁ, এই তো একটু কাটা কাটা, মানে ঠিক প্লেন নয়, প্লেন নয় তো, ওই জন্য পায়ে লাগছে আর কি।
এই পাথরের এখানে আমার জল জমে রয়েছে।
এই যে পাথরের এটা পেরিয়ে কতক্ষণে জলের কাছে পৌঁছবো। এবার জলে নামার অপেক্ষা। দারুণ লাগছে, অনেকদিন পর এলাম। গত বছর লাস্ট বকখালি গিয়েছিলাম। এখন আসলে ভাটার সময়, এই জন্য এখানে স্নানটা করতে খুব সুবিধা হয়, কারণ জোয়ারের সময় জলটা ওদিকে চলে যায়, পাথরের গায়ে ওখানে সেফ নয় আর কি, স্নান করাটা সেফ নয়। এবার বড় ঢেউ আসছে,
মাথায় তো ভিজলো না। এবার আমাকে ফেলে দেবে, এবার আমাকে ফেলে দেবে।
এবার বড় ঢেউ আসছে, এইবার বড় আসছে।
বাচ্চা ঢেউ।
দারুণ লাগছে, বহুদিন বাদে।
বাচ্চা হয়ে গেছি আমরা, বাচ্চাদের বয়স কমে গেছে।
আমি না ব্যালেন্স পাই না মাঝে মাঝে পড়ে যাই।
সমুদ্রে সমুদ্রে বাচ্চা বানিয়ে দেয়। আর আমার Facebook page tour and tune with Tirjak, YouTube channel যে নামে সেই নামেই, সেখানে ফলো করতে পারো আমার রিলস, ভিডিও এবং অন্যান্য আপডেট পাওয়ার জন্য, ফটো আপডেট ইত্যাদি। আর আমার ইনস্টাগ্রাম প্রোফাইল tirjak_tntt, সেখানেও ফলো করতে পারো আমার রিলস, ভিডিও, ফটো আপডেট পাওয়ার জন্য। ওকে, উঠে আসতে ইচ্ছে করছিল না, তাও উঠে এলাম। লাঞ্চ করবো গিয়ে, তারপরে আবার খেয়ে দিয়ে আবার বেরোতে হবে। ডাব টাব খাবো জুতো নিয়ে, তারপরে যাবো, ঠিক আছে? হ্যাঁ, এখানে 40 টাকা করে ডাব খেলাম। ডাবগুলো ছোটো যদিও, কিন্তু শ্বাস ছিল, কিন্তু দুটো, একটা ডাবে শ্বাস ছিল না, দুটো ডাবে শ্বাস ছিল। দীঘা ব্লগের প্রথম পর্ব এখানেই শেষ করছি। পরের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো, পরের সোমবার অথবা বৃহস্পতিবার ঠিক সন্ধ্যে 7:15টায়। এই ভিডিওটা বা এই পর্বটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, তোমাদের মতামত জানিও কমেন্ট বক্সে, আর বন্ধুদের মধ্যে যত পারো শেয়ার করে দিও। কোনো ভিডিও এরকম আরও পেতে চাও তবে অবশ্যই সাবস্ক্রাইব বাটন প্রেস করে দিও এবং পাশের বেল আইকনও ট্যাপ করে দিও, যাতে নোটিফিকেশান ঠিকঠাক চটপট চলে যায়। সুস্থ থেকো, নিজের মতো করে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।